বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নাসুর মোহাম্মদ নুরুল আলম আপনাদের সকলকে জানাই শুভ সকাল। দেখুন, আমি মাশরুম চাষ করি। মাশরুম একটি ঔষধি গুণ সম্পন্ন খাদ্য বা সবজি এবং পুষ্টিগুণ, উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। তো যাদের মাশরুম প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01881102558। আমি আবার বলছি, আমার মোবাইল নাম্বার 01881102558। আমার বাড়ি হচ্ছে কৃষ্ণপুর গ্রাম, সলিয়া বাগপুর ইউনিয়ন, বানারীপাড়া উপজেলা, জেলা বরিশাল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনি যে বয়সেরই হন না কেন কিছু না কিছু কাজ করবেন। দেখুন, আমি 40 বছর 8 মাস 19 দিন বিজিবিতে ন্যায় ও নিষ্ঠার সাথে কর্তব্য পালন করে অবসরে আসার পরে আজকে 3 বছর আমি এই মাশরুম চাষ করি। তো মাশরুম চাষ একটি লাভজনক ব্যবসা। এছাড়াও ঔষধি গুণ, পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। যদি সুস্থ সবল দেহ চান তাহলে নিয়মিত মাশরুম খান, নিয়মিত মাশরুম খাবেন, আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। কাজ করলে আপনার অনেক শরীর স্মার্ট থাকবে, কাজ না করলে শরীর বসে যাবে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।